এখানে উদ্দেশ্য হলো এই নিবাসটার নাম হলো জওহরলাল বালিকা নিবাস। এটা তুষারবাবু ওরা পরিচালনা করছে, সরকারি ফান্ডিংও ওরা কিছু কিছু পায় এবং নিজেরাও উদ্যোগ নিয়ে সমাজসেবার কাজ করছে। এখানে পঞ্চাশ জনের বেশি মেয়েরা রয়েছে, এদের দেখভাল করছে, এরা পড়াশোনাও করছে। এখানে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, টিচাররা রয়েছে, কুক রয়েছে। কালকে সিদ্ধান্ত হলো এই নিবাসে এসে তাদেরকে সবাইকে মশারি দেওয়া এবং একটা করে বেডশিট দেওয়া, এই সিদ্ধান্ত নিয়েছেন এসডিএম সাহেব। S D M and teachers officers and Mohanpur S D M staffs সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে এদেরকে দেবে। এবং আজকে এখানে এসে এগুলি দেওয়ার পরে বাহান্ন বাহান্নটা সেট দিয়েছে মশারি, বাহান্নটা বেডশিট প্লাস পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। উনি এখানে এসে আপ্লুত। উনি বলছেন, স্যার আপনার সামনে বলছি যে টুয়েলভের যারা ভালো রেজাল্ট করার পর যারা মেডিকেলে যদি কেউ চান্স পায় তাকে আমি দুই লক্ষ টাকা দেব, যাতে তার পড়াশোনার সুবিধায় কাজে লাগে। এই ব্যাপারটা নিয়ে আমরা এসেছি এখানে। এই বালিকা নিবাস সত্যিই ভালো। আমার বিশ্বাস আগামী দিনে এই বালিকা নিবাস এ রাজ্যে একটা প্রতিষ্ঠিত সংস্থা হবে এবং এই মেয়েরা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আমরা যে স্বপ্ন নিয়ে এগুচ্ছি সেই স্বপ্ন।